Welcome to Swapna vlog. আজকের আমি ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি করব। এখানে আমি ভেটকি মাছগুলো একটু ভেজে, কাঁটাগুলো একটু ভেজে তুলে নিয়েছি। তাতে তেলেতে দারচিনি দিয়েছি, আর এখানে টমেটো কুচে নিয়েছি, এখানে আদা বাটা, এখানে পেঁয়াজ, রসুন, আদা একসাথে পেস্ট করে নিয়েছি। এখন আমি রান্নাটা করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি রসুন আর পেঁয়াজ আদা একসাথে পেস্ট করেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একে একে মশলাগুলো দেব। হলুদ, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো দিলাম, লবণ, আর এই মশলাটা ভালো করে কষে নেব। অল্প একটু চিনি, গোলমরিচের গুঁড়ো, টমেটো একটু কুচি দেবো। এখানে আমি একটা মশলা তৈরি করে রেখেছিলাম, আদা, জিরে, মৌরি, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটা দেবো। এবার আমি এখানে যে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম ভেটকি মাছের কাঁটাগুলো, এগুলো আমি দিয়ে দেবো।
বন্ধুরা, কষানো আমার হয়ে গেছে। এবার আমি একটু অল্প করে জল দেব। এবার ঢাকা দেব। আমি আবার একটু খুলে দেখব। তরকারিটা ফুটছে। ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। জলটা একটু মরে গেলে আর নামিয়ে নেব। বন্ধুরা, ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি আমার রেডি। এবার আমি নামিয়ে নেব। এই যে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি আমার রেডি হয়ে গেছে। এইভাবে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত। আপনারা পাশে থাকলে আমি তাহলে পরের ভিডিও করতে পারবো।